খুব ভালো মেয়ে স্যার।
সবাই হাততালি দাও সবাই।
দ্বিতীয় মোহাম্মদ ওয়াসিম, তৃতীয় কুলসুম।
8, 179, 180, 110 boys, 100 meter run.
আমি একসাথে দৌড়াচ্ছি।
সবাই হাততালি দেবে। মাননীয় রবিউল ইসলাম সাহেব, উনি কিন্তু আমাদের আগের প্রধান, এখনকার উপপ্রধান সাহেব।
প্রতিটা অনুষ্ঠানে সাড়া দিয়ে আছেন, আমরা তাকে ধন্যবাদ করে নেওয়া হচ্ছে। একটু জোরে করতালি দেবে। বারাসাত 2 ভিডিও। এরপরে ডেকে নেব গ্রুপ বি, যাদেরকে ডাকলাম তোমরা ভিক্টোরিয়াস
স্টার্টিং পয়েন্টে চলে এসো।
রান 9। মাননীয় কয়েকজন টিচারকে একটু যেতে বলছি।
স্যাক রেস যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমি ডাকছি আব্দুল্লাহ। সভাপতি মহাশয় মাননীয় বিধায়কের গলায় উত্তরীয় পরিয়ে দেবেন। আমাদের নেওয়া হচ্ছে বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মাননীয় আব্দুর রউফ সাহেব, মাননীয় বিধায়ক শেখ রবিউল ইসলাম সাহেব। সবাই মিলে একটা জোরে করতালি দাও।
দ্বিতীয় আসেন।
আমাদের বিদ্যালয়ের স্পোর্টসের চূড়ান্ত পর্ব আজকে 22শে জানুয়ারি। বিগত এক সপ্তাহ ধরে এটা অনুশীলন পর্ব, বাছাই পর্ব চলছিল। আজকে সেটার একটা ফাইনাল ডে এবং আমাদের ছেলেমেয়েরা এরা পড়াশোনা একটু পিছিয়ে থাকলেও খেলাধুলার প্রতি ভীষণ আগ্রহী এরা। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এরা সকাল থেকে দল বেঁধে একেবারে অংশগ্রহণ করতে এসেছে। আমাদের খেলাধুলার মধ্যে ছোটদের জন্য বা বড়দের জন্য যেমন রেস থাকে 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, রিলে রেস, বড়দের জন্য 400 মিটার, 800 মিটার, মেয়েদের জন্য যেমন থাকে স্যাক রেস থাকে, তারপরে মোরগ লড়াই থাকে এদের জন্য, অঙ্ক দৌড় থাকে, এছাড়া হাই জাম্প, লং জাম্প সব আছে, শর্ট পুট আছে এবং যে সমস্ত খেলাগুলো থাকে সবই প্রায় আছে। অনেকগুলো 40টি ইভেন্টে খেলা আমাদের এখানে। আমাদের আজকে এই পর্যন্ত গোটা 16 খেলা হয়েছে এখনও পর্যন্ত আর কি। আমরা প্রাইজ এই বিভিন্ন অতিথিবর্গ থাকেন, তাদের আসার সাথে সাথে আমরা একদিকে খেলা চলতে থাকে আর একদিকে পুরস্কারও দেওয়া হতে থাকে। অলরেডি আমাদের প্রায় 10-12টি ইভেন্টের প্রাইজ আজকে দেওয়া হয়ে গেছে। মূল বার্তা হচ্ছে আজকের তো সময় পরিবর্তন হচ্ছে, তো মোবাইলের প্রতি একটা ভীষণ আসক্তি দেখা যায়। তা আমরা চেষ্টা করি এই খেলাধুলার মাধ্যমে যাতে সেই মোবাইল থেকে দূরে থেকে অন্তত মাঠে তারা থাকে। আমাদের ফুটবল টুর্নামেন্ট হয় ইন্টার ক্লাস, সেটাও খুব জমকালো হয়, যে ওটা জুলাই মাসের দিকে হয়। এর মাধ্যমে আমরা অন্তত আমাদের এলাকার যে ছেলেরা আছে বা মেয়েদেরও বিভিন্ন খেলা রাখা হয়, তারা যেন এগুলোতে অংশগ্রহণ করতে পারে এবং এদের জেলা স্তর থেকে বা অন্য লেভেলে যাতে যেতে পারে সেই ব্যবস্থা রাখা হয়। নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ, প্রধান শিক্ষক, চৌমা হাই স্কুল।
অত্যন্ত একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং কথা হচ্ছে একটা জমকালো অনুষ্ঠান। আজকের যে স্পোর্টস, বাচ্চারা খুব উৎসাহিত এবং তারা খেলাধুলায় অংশগ্রহণ করতে পেরে তারা খুব খুশি। সেই সঙ্গে তারা অতিথিদেরও পেয়েছেন। আমাদের কথা হচ্ছে আইসি সাহেব এসছিলেন, উদ্বোধন করেছেন এবং এমএলএ সাহেবও এসছেন। ছাত্রছাত্রীরা এবং গার্জেনরা, টিচাররা সবাই খুব খুশি এবং আমরাও খুব খুশি যে আজকের এরকম সুন্দর একটা অনুষ্ঠান হওয়ার জন্য। আপনারা তো দেখতে পাচ্ছেন উনি খুব উদার মনের, ঠিক আছে, ওনার বাবা ছিলেন, তিনিও খুব উদার মনের। সুতরাং তিনি টিচাররা আবদার করেছেন যে সত্যিই এটা একটা সমস্যা, জেনারেটারের কিছুক্ষণ আগে খেলাটাও একটু বন্ধ হয়েছিল, তো জেনারেটর হলে সুবিধা হবে। তিনি সেটা সবার সামনেই সেটা বলেছেন, ঘোষণা করেছেন, রঙের ব্যবস্থাটাও করে দেবেন, ঠিক আছে। আরও বলেছেন যদি কোনো প্রপোজাল থাকে সে টিচারদের বলেছেন, তিনি সেগুলোও করে দেবেন। ছাত্রছাত্রীরা অনেক বেশি বেশি করে তারা অংশগ্রহণ করুক, যেভাবে অংশগ্রহণ করেছে, এবং আগামী দিনে তারা আরও বেশি করে অংশগ্রহণ করুক। এই সমস্ত দেখে তারা উৎসাহিত হবে এবং আগামী দিনে তারা আরও বেশি বেশি করে অংশগ্রহণ করতে পারবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আব্দুর রউফ, আমি চৌমা স্কুলের প্রেসিডেন্ট।
ইতিহাস তো মনে পড়েছে, সাথে সাথে আমি অবশ্যই আগে বলবো যে আপনারা দেখছেন যে আমরা রক্তদান থেকে শুরু করে খেলা মেলা সব কিছুতে আছি। অনেকেই বলে, আমাদেরকে কটাক্ষ করে যে আমরা শুধু খেলা মেলা নিয়ে পড়ে থাকি। দেখুন, আমি মনে করি মানুষের জীবনে খাওয়া পড়ার পরেও মনের কিছু চাহিদা থাকে, সেগুলো হলো ওই খেলা মেলা দিয়ে হয়। আর আজকে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে এসে সত্যি আমার খুব ভালো লাগছে এবং যেহেতু আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমি আমার প্রধান শিক্ষককে আমি কথা দিয়েছি, এখানে আমি আসবো এবং আমার লক্ষ্য থাকলো আমার তরফ থেকে, বিধায়কের পক্ষ থেকে আমি অবশ্যই এখানে পজিটিভ কিছু করার জন্য চিন্তাভাবনা করব আগামী দিনে। সেটা সত্যিই আমার খুব ভালো লাগছে। এখানে এত সুন্দর একটা পরিবেশ, আমার খুবই ভালো লাগছে। এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এবং আমি চেষ্টা করব আগামী দিনে সবসময় আসবো এবং স্যারদের সঙ্গে আমি থাকবো।